তৃণমূল কংগ্রেস হচ্ছে রাখি বন্ধন উৎসব, সেদিন
আমি প্রপোজ করেছিলাম, অভয়ার বাবা মা এটাকে ডিক্লেয়ার করেছে, আমরা পার্টিসিপেট করব।
সেদিন রাখি উৎসব,
আমি তো পার্টিসিপেট করব এবং আমি অর্গানাইজ করব যাতে হাজার হাজার লোক আসে, এবং আমি ধর্মতলা থেকে হাঁটা শুরু করব ওনার বাবা মাকে সাথে নিয়ে।
সেদিন তো রাখি।
ওনাদের কত জল কামান টিয়ার গ্যাস আছে সেদিন দেখবো আমি।
তৃণমূল তৃণমূল বলছে রাখি বন্ধন উৎসবের দিন এইসব আপনি এই প্রোগ্রাম করছেন, বা রাখি বন্ধন উৎসব ৯ই আগস্ট, সেদিন এই করা মানে তো আপনি
রাখি বন্ধন উৎসব সকালবেলা হয়ে যাবে। ওনারা তো মদ খান, 12টার পরে ঘুম থেকে উঠেন, আমরা ভোরে 5:30টায় উঠালো। রাখি বন্ধন 7টার মধ্যে হয়ে যাবে, আর নবান্ন অভিযান বেলা 12টার পরে হবে। হাতে বোনের কাছ থেকে, দিদির কাছ থেকে রাখি নিয়ে আরেকটা বোনের বিচার চাইতে, মমতার পদত্যাগ চাইতে ওর বাবা মাকে সাথে নিয়ে আমি আগাবো, পারলে আটকান। আমি বলে গেলাম সিপি মনোজ ভার্মাকে, রানী রাসমণি রোডে জমায়েত হব। উনার পিতৃদেব মাতৃদেব কালকে বলেছেন আমরা থাকবো, আমি সঙ্গে থাকবো। এইখান থেকে বড় মিছিল যাবে, সাঁতরাগাছি থেকে আরো একটা বড় মিছিল আসবে। দুটো আপাতত ঠিক করা আছে, আরেকটা চেষ্টা করছি হাওড়া স্টেশন থেকে। এর আগের দিন আপনি মমতা ব্যানার্জি সকাল 8টায় ঢুকেছিলেন নবান্নতে, 27শে আগস্ট। এবারে আগের দিন রাত্রি থেকে থাকবেন, ঢুকলে আপনি বেরোতে পারবেন না, আমি আপনাকে বলে গেছি।
রাষ্ট্রপতি ভবন থেকে একটা মেল এসছে জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে মুখ্য সচিবের কাছে আর্থিক দুর্নীতির অভিযোগ উঠে তদন্ত।
আমি এটা নিয়ে কোনো মন্তব্য করবো না, জেনে আমার কাছে কাগজ নেই।
শুভেন্দুদা, অশোক দেব।